عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تجعلوا بيوتكم مقابر إن الشيطان يفر من البيت الذي تقرأ فيه سورة البقرة। নবী আরবি বলেন, লা তাজালু বুয়ুতাকুম মাকাবিরা, শোনো, তোমরা তোমাদের ঘর বাড়িগুলোকে শ্মশান আর গুরুস্থান বানায় না। গুরুস্থানের মধ্যে, কবরের মধ্যে কোনো আওয়াজ নাই, শুনশান নীরবতা। কবরের মধ্যে কোনো আওয়াজ নাই, গল্পের আওয়াজ নাই, কথা গল্প কাহিনীর আওয়াজ নাই, আড্ডাবাজের কোনো আওয়াজ নাই, কবরগুলো থাকে নীরব। নবী আরবি বলেন, তোমরা তোমাদের ঘরগুলোকে কবরের মতো নীরব বানায় না, ঘরের মধ্যে তোমরা কোরআন তেলাওয়াতের অভ্যাস করো। লা তাজালু বুয়ুতাকুম মাকাবিরা, তোমরা তোমাদের ঘরগুলোকে গুরুস্থান বানায় না, তোমরা তোমাদের ঘরগুলোকে কবরের মতো নীরব বানায় না। ইন্নাশ শাইতানা ইয়াফিরু মিনাল বাইতিল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল bakarah, নিশ্চয়ই ওই ঘর যে ঘরের মধ্যে সূরা বাকারা তেলাওয়াত করা হয়, ওই ঘর থেকে শয়তান নিজের লেজ গুটায়া পালায়। সুবহানাল্লাহ। তার মানে হলো যে ঘরের মধ্যে সূরাতুল বাকারা, কোরআনুল কারীমের এই সূরার আমল যেই ঘরের মধ্যে আছে, ওই ঘরের মধ্যে শয়তান ঢুকতে পারে না, ওই ঘরের মানুষদের সঙ্গে শয়তান মিশতে পারে না, ওই ঘরের বাসিন্দাদেরকে শয়তান ধোঁকা দিতে পারে না, শয়তান ওই ঘর থেকে দূরে চলে যায়, লেজ গোটায় পালায় যায়। আরেক হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال رسول الله صلى الله عليه وسلم إن لكل شيء سناما وإن سنام القرآن سورة البقرة فمن قرأها في بيته ليلا لم يدخل الشيطان بيته ثلاث ليال ومن قرأها في بيته نهارا لم يدخل الشيطان بيته ثلاثة أيام। নবী আরবি বলেন, প্রত্যেক বস্তুর একটা সানাম আছে, প্রত্যেক বস্তুর একটা বিশেষ বৈশিষ্ট্য আছে।
আলাদা একটা, প্রত্যেক বস্তুর একটা মাকাম আছে, একটা মান মর্যাদা সম্মান আছে। নবী আরবি বলেন, ইন্না সালামাল কোরআন, কোরআনুল কারীমের বিশেষ আলামত, বিশেষ বৈশিষ্ট্য, বিশেষ সম্মান হলো সূরাতুল বাকারা। সূরাতুল বাকারা হলো কোরআনের বিশেষ বৈশিষ্ট্য। ফামান করাহা লাইলান, ফামান করাহা ফি বাইতিহি লাইলান, যে ব্যক্তি তার ঘরের মধ্যে কোন রাতের বেলা সূরা বাকারা পড়বে, নবী আরবি বলেন, লাম ইয়াদখুলিশ শাইতানু বাইতাহু সালাসালায়ান, কোন রাতের বেলা যদি কোন ঘরের মধ্যে সূরাতুল বাকারা তেলাওয়াত করা হয়, লাগাতার তিন রাত পর্যন্ত ওই ঘরের মধ্যে কোনো শয়তান ঢুকতে পারবে না। সুবহানাল্লাহ। ওয়ামান করাহা ফি বাইতিহি নাহারা, যে ঘরের মধ্যে দিনের বেলা সূরা বাকারা তেলাওয়াত করবে, নবী আরবি বলেন, লাম ইয়াদখুলিশ শাইতানু বাইতাহু সালাসাতা আইয়াম, দিনের বেলা সূরা বাকারার আমল যদি কোনো ঘরের মধ্যে করা হয়, তিন দিন পর্যন্ত ওই ঘরের মধ্যে কোনো শয়তান ঢুকতে পারে না। সুবহানাল্লাহ। বোঝা গেল সূরা বাকারার আমল যদি কেউ করে, প্রথম হাদিস দ্বারা প্রমাণ হয়ে গেছে শয়তান ঘর ছেড়ে পালায়। দ্বিতীয় হাদিস দ্বারা প্রমাণ, রাতের বেলা যদি সূরা বাকারার আমল হয় তিন রাত পর্যন্ত করে শয়তান ঢুকতে পারে না। দিনের বেলা যদি সূরা বাকারার আমল করা হয় তিন দিন পর্যন্ত ঘরের মধ্যে শয়তান ঢুকতে পারে না। সুবহানাল্লাহ। তাহলে সূরা বাকারার এক নাম্বার ফজিলত, যেই ঘরে সূরা বাকারা তেলাওয়াত হবে ওই ঘরে কে ঢুকতে পারে না? শয়তান ঢুকতে পারে না। এই শয়তানই তো আমাদের সবচেয়ে বড় শত্রু। এই শয়তান যখন ঘরে থাকবে না তখন পরিবারের কোনো কাউকে সে ধোঁকা দিতে পারবে না, পরিবারের কাউকে সে বিপদগ্রস্ত করতে পারবে না, পরিবারের মধ্যে শান্তি থাকবে, পরিবারের অশান্তি দূর হয়ে যাবে। এজন্য আমাদের প্রতিটা ঘরে কোরআনুল কারীমের সূরা বাকারা বিশেষভাবে আমল করার দরকার। বলেন ইনশাআল্লাহ। সূরা বাকারার আমল করলে যে শয়তান পালায়, আরেক হাদিসের মধ্যে, বড় এক হাদিসের মধ্যে এটার সুন্দর বর্ণনা দেওয়া আছে। হযরত আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু আনহু তিনি তার ঘরের মধ্যে, তার ড্রয়ারের মধ্যে ড্রয়ারের মধ্যে কিছু খেজুর রাখছেন। রাতের বেলা খেজুর রেখে ঘুমাইছে, সকালে দেখে ড্রয়ারের খেজুর নাই।
দরজা আপন জায়গায় লাগানো আছে, ঘরের দরজা আপন জায়গায় লাগানো আছে, দরজা খোলা ছাড়া ঘরের খেজুর নিল কে? মানুষ চোর তো এই সাধ্য নাই যে দরজা আপন জায়গায় রেখে ঘর থেকে খেজুর চুরি করে নিয়ে যাবে। ঘরের খেজুর, ড্রয়ারের খেজুর চুরি করতে হলে আগে দরজা খুলতে হবে, তারপরে চুরি করতে হবে। হযরত আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু আনহু বুঝা ফেলছেন এটা মানুষ শয়তানের কাজ না, এটা জিন শয়তানের কাজ। নবীর দরবারে সকালবেলা চলে গেছে, যা বলে ওগো রাসূল, রাতের বেলা ড্রয়ারের মধ্যে আমি খেজুর রাইখা ঘুমাইছিলাম, সকালবেলা দেখি ঘরের দরজা আপন জায়গায় লাগানো আছে, ড্রয়ারের খেজুর গুলো নাই, ড্রয়ার থেকে হারায়া গেছে। আমার মনে হয় এগুলো আর কেউ নেয় নাই, শয়তান আমার ঘরের মালগুলো চুরি করে নিয়ে গেছে। নবী আরবি বলেন, হ্যাঁ, আগামীকাল যদি এই শয়তান যদি আবার তোমার ঘরের মধ্যে চুরি করতে আসে, তারে তুমি ধরবা, তারে তুমি ধরার পরে বলবা নবী আরবির সঙ্গে দেখা করতে বলেছে, নবী নবীর সাথে তোমারে দেখা করতে বলেছে। আবার যদি চোরায় তোমার ঘরের মধ্যে ঢুকে, চোরারে ধরবার বলবা নবী নবীর সঙ্গে তোমারে দেখা করতে বলছে। পরের দিন আবার আবু আইয়ুব আল আনসারী রাতের বেলা ঘুমাইছে, রাতের বেলা আবার চোরায় ঘরের মধ্যে ঢুকছে, খেজুর চুরি করার জন্য রেডি হয়ে গেছে। খেজুর চুরি করা ঘর থেকে বাইর হবে, আবু আইয়ুব আল আনসারী চোরারে ধরে ফেলছে। এই চোরা, গতকালকে আমার খেজুর চুরি করলে, আজকে আবার চুরি করার জন্য আসছোস। নবীর দরবারে সাক্ষাৎ হয়েছে, নবী বলেছে নবীর দরবারে নেওয়ার জন্য, আয় আজকে নবীর দরবারে তোরে নিয়ে যাব। চোরা বলতেছে না, আমার ছেড়ে দাও, আমায় তুমি নবীর দরবারে নিও না, বিপদে পড়া তোমার ঘরে চুরি করার জন্য আসছি, ধরা পড়ে গেছে। কথা দিলাম আর কোনদিন তোমার ঘরে চুরি করার জন্য আমি আসব না, আজকের মতো তুমি আমারে ছেড়া দাও, আর কোনদিন তোমার ঘরে চোর হিসেবে আমি ঢুকবো না। হযরত আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু আনহুর মায়া লাগছে, লোকটারে ছেড়ে দিছে। সকালবেলা নবীর সঙ্গে মুলাকাত, নবী বলেন তোমার বন্দির খবর কি? রাতের বেলা যারে বন্দি করছিলা তার খবর কি? নবী আরবি জানতেন রাতের বেলা তার ঘরে ওই চোরা আবার আসবে। সকালবেলা আবু আইয়ুব আল আনসারী নবীকে বলার আগে নবী করে তোমার আসামির খবর কি? জোরে কোন সুবহানাল্লাহ। গতকাল রাতে যে আসামি তোমার ঘরে ঢুকছিল ওই আসামির খবর কি? আবু আইয়ুব আল আনসারী বলেন চোরা তো আবার আসছিল আমার ঘরে চুরি করার জন্য, তারে ধরছিলাম, আপনার সঙ্গে দেখা করার কথা বলছিলাম, কিন্তু সে কাকুতি মিনতি করেছে, আমার দয়া লেগেছে তাই তারে ছেড়ে দিছে। নবী আরবি বলেন ঠিক আছে, সে কিন্তু আবার তোমার ঘরে চুরি করার জন্য আসবে। পরের দিন আবার রাতের বেলা ড্রয়ারের খেজুর চুরি করার জন্য শয়তান ঘরের মধ্যে ঢুকেছে। আবু আইয়ুব আল আনসারী চোরাকে ধরছে। আজকে আর কোনো সারাসারি নাই, আজকে আর কোনো কাকুতি মিনতি কোনো কাজ হবে না। নবী আরবি তার দরবারে তোমার নেওয়ার জন্য বলেছে, চলো চলো, এখন এই মুহূর্তে আমি তোমাকে নবীর হাতে সোপর্দ করব। চুরির দায়ে চোর হিসেবে আদালতে তোমার বিরুদ্ধে মামলা হবে, বিচার হবে। চোরায় বলতেছে, আবু আইয়ুব, আমি আমি জঘন্য অপরাধ করেছি, অমার্জনীয় অপরাধ করেছি। পর পর তোমার ঘরে বারবার আমি চুরি করার জন্য তোমার ঘরে ঢুকছিলাম। প্রথম দিন সারা পাইলাম, দ্বিতীয় দিনও সারা পাইলাম, আজকে আবার ধরছো, জানি আজকে তুমি আর ছাড়বা না। যতই বাহানা দেই, যতই অজুহাত দেই, আজকে তোমার হাত থেকে ছাড়া পাওয়া যাবে না। তবে আবু আইয়ুব আল আনসারী শোনো, আমি তোমাকে এমন একটা বস্তু শেখা দেব যেই বস্তু ইতিপূর্বে তুমি শোনো নাই। তুমি যদি আমারে ছেড়ে দাও তাহলে মুক্তিপণ হিসেবে আমি তোমাকে সেই গুরুত্বপূর্ণ দৌলতটা তোমারে আমি শিখায় দেব। যে জিনিস ইতিপূর্বে তোমার কেউ শিখায় নাই, এমন জিনিস আমি তোমারে শিখায় দেব। আমার জান যদি তুমি ভিক্ষা দাও, আমারে যদি মুক্তি ছেড়ে দাও, তাহলে এই সত্যি আমি তোমারে শিখাবো। হযরত আবু আইয়ুব বলে, কি শিখাইবা তুমি? ঠিক আছে, তোমার আমি ছেড়ে দেব, কি শিখাইবা কও? শয়তান আবার বলতেছে, শোনো ও আবু আইয়ুব, কোরআনুল কারীমের মধ্যে একটা সূরার বিশেষ কিছু আয়াত আছে। এই আয়াতটা যদি কেউ যদি তেলাওয়াত করে তাহলে তার ঘরের মধ্যে জিন শয়তান, মানুষ শয়তান, কোন ধরনের শয়তান তার ঘরের মধ্যে ঢুকতে পারবে না। কোরআনুল কারীমের সূরাতুল বাকারার আয়াতুল কুরসি, ওই আয়াতুল কুরসি যদি কেউ যদি আমল করে রাতের বেলা, তার ঘরে মানুষ শয়তান, জিন শয়তান, কোন শয়তান ঢুকতে পারবে না। সুবহানাল্লাহ। নবীর দরবারে সকালবেলা গেছে, নবী বলেন, তোমার বন্দির খবর কি? রাতের বেলা যে বন্দি আসছিল ওই বন্দির খবর কি? আবু আইয়ুব কয়, বন্দি আসছিল, আগের মতো ধরছিলাম, কিন্তু বন্দি তার মুক্তিপণের জন্য এমন একটা আমল শিখায় দিছে যে আমলের কারণে আমি তারে ছাড়তে বাধ্য হইছি। নবী কয়, তোমারে কি শিখাইছি? কোন আমলের কারণে তুমি অপরাধী চোরারে তুমি মুক্তিপণ ছেড়ে দিলা তুমি? আবু আইয়ুব বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই লোকটা বলেছে, শয়তান বলেছে, কোরআনুল কারীমের সূরাতুল বাকারার আয়াতুল কুরসি কেউ যদি ঘরের মধ্যে যদি আমল করে, ওই ঘরের মধ্যে নাকি চোর শয়তান, মানুষ শয়তান, জিন শয়তান কেউ ঢুকতে পারে না। নবী আরবি বলেন, সাদাকাত ওয়া হুয়া কাযুব, যদিও সে মিথ্যাবাদী কিন্তু তার এই বক্তব্যটা সত্য। সুবহানাল্লাহ।
তার মানে হাদিসের মাধ্যমে প্রমাণ হয়ে গেছে, যে ঘরের মধ্যে সূরাতুল বাকারার আমল থাকবে, যে ঘরের মধ্যে আয়াতুল কুরসির আমল থাকবে, ওই ঘরের মধ্যে জিন শয়তান, মানুষ শয়তান, চোর ডাকাত ঘরের মধ্যে ঢুকতে পারে না। সুবহানাল্লাহ।